সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই ভাবিনি যে এরকম কোনো ভুল বা অন্যায় আমার হাত থেকেও হতে পারে। হ্যাঁ, আজকে এই ভুলটা আমি অজান্তে করিনি, একদম জেনে শুনে করেছি। তা যাই হোক, সকালটা শুরু হলো সকাল সকাল বরের সাথে একটু খিটমিট দিয়ে। কিছুদিন ধরে দেখি সবাই খুসখুসে করে কাশি কাশছে, কিন্তু ওষুধ খেয়ে কোনো কাজ হচ্ছে না। এমনিতেও জানো তো পুজোতে একটু এইটা ওইটা সেটা খাওয়া হয়েছিল, ভাবলাম হয়তো পেটটা গরম হয়েছে, তাই বরকে বললাম একটু আখ বা ডাব এনে তো। আর আমার বর যেহেতু লক্ষ্মী পুজোর আগের দিন বাজারপাতি করেছে, সেই জন্য ও একদম গড়পড়তা একটা সময় ধরে রেখেছে নেক্সট রবিবারই বাজার হবে, সেই জন্য বাজার হবে না। আমাকে বললো এই একটা দিন তুমি এই আখগুলো দিয়ে খেয়ে নাও, এই আখগুলো লক্ষ্মী পুজোর দিন আনা, আর এইগুলো একদম শুকিয়ে গেছে, আমি ভেবেছিলাম ফেলে দেবো। তা যাই হোক, সে দিয়ে গেছে বলে আমি ছাড়িয়ে ছুড়িয়ে ওইটাকেই অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। আর এখানে আমার অরি আখ খাচ্ছে। আর আর এর আগেও আমি একবার আখ দিয়েছিলাম, তোমরা সবাই বলেছিলো গলায় আটকাবে না গো, ও যে পাকা বুড়ো না, আখ খায় একদম সুন্দর ছিবড়ে পড়ে থাকবে। আমি ভেবেছিলাম একবার এটা ভিডিও করে দেখাই, কিন্তু আমি নিচে ছিলাম, ও আখ নিয়ে ওপরে চলে এসেছিলো। তারপরে কি বেশ কিছুক্ষণ সময় কাটার পর আমরা নিয়ে বসেছি চা। আর এই যে চায়ের কাপ, চা গরম জিনিসটা ও এত ভালো বোঝে না, গরম না নিজে হাত দেবে না অন্য কাউকে হাত দিতে দেবে। দেখেছো দাদার হাত, আমি যেই বলছি যে দাদার হাত ধরো, দাদা গরমে হাত দিচ্ছে, দাদাকে আটকাচ্ছে বা দাদার হাত ধরছে। জানি না এ আমার ছেলে না এ আমার মানুষ, ভগবান হয়তো ওকে শুধু মানুষ রূপেই জন্ম দেয়নি, বাকি সব বুদ্ধি শুদ্ধি ওকে দিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, অরিকে নিয়ে এত প্রশংসা করি বা বলি বলে এক দাদাভাই বলেছে তুমি ওকে নিয়ে একটু বেশি ন্যাকামো করো। হ্যাঁ দাদাভাই, ওকে আমি আমার ছেলের মতন মনে করি, আর ওকে নিয়ে আমি একটু বেশি ন্যাকামো করি, আর আমি করি তো সেটা তোমার মাথা ব্যথার দরকার নেই। এখন বর যাচ্ছিলো ডিউটি, আর বরকে খেতে দিয়েছিলাম কি বলতো, যেহেতু ওই আমি বলেছিলাম বাজারপাতি হয়নি, ওই যে পটলগুলো বের করলাম, ওই পটল আলু ভেজে দিয়েছিলাম, ডাল ঘি আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে যাচ্ছে। এখানে ছেলেদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজলাম, কারণ ছেলেরা খাবে ফ্রেঞ্চ ফ্রাই রোল, আর এটার মধ্যে চিজ, সস, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, একটু পেঁয়াজ দিয়ে রোল করে দিলাম, ছেলেরা খেতে ভালোবাসে। ওইখান থেকেই ও একটা দুটো খেয়ে নিল, কারণ এই প্যাকেটটা থেকে একটাও ফ্রেঞ্চ ফ্রাই ওর খাওয়া হয়নি। তাড়া ছিল, সেই জন্য তাড়াহুড়ো করেই দৌড়ে দৌড়ে বেরিয়ে গেল। তা যাই হোক, ও খেয়ে বেরোনোর পর এবার চিন্তা ভাবনা হচ্ছে যে কী রান্নাবাড়ি হবে। সেই জন্য বললাম যে আগে টিফিনটা খেয়ে নিই, পেট ঠান্ডা করে নিই, তারপরেই না হয় রান্নাবাড়িটা হবে। সেই জন্য ছেলেদের দুজনের জন্য দুটো রোল এই পাশে হচ্ছে, কিন্তু আমি আবার এই রোল খাবো না, আমি খাবো হচ্ছে লক্ষ্মী পুজোর দিনে যে করেছিলাম খই মুরকি আর নাড়ু, সেইগুলোই। আর এখন তো কোনো খাবার নিয়ে বসার উপায়ই নেই, খাবার নিয়ে বসলেই এরকম বাটি নিয়ে আমার সামনে দুমদাম করে ফেলতে থাকবে। মানে তুমি খাবে কি, তুমি আগে আমাকে দেবে তারপর খাবে। এত হ্যাংলা হয়েছে, তা আমার সামনে করে ঠিক আছে, কিন্তু লোকজনের সামনে করলে না মান সম্মান আমার শেষ হয়ে যাবে। খাবার খেয়ে একটু ফোনটা দেখছিলাম, ছোটো ছেলে শুরু করে দিল, তুমি তোমার ওষুধ খেয়েছো? আমাদেরকে তো বলার সময় খুব বলো, আর নিজের ওষুধটা খাও না, এই নাও ওষুধটা খাও। আমার ছোটো ছেলেটা না এইসব ওষুধপত্র এইসব বিষয় আমাকে বলে বলে আমার ওষুধপত্র খাওয়া হয়, নাহলে কিন্তু আমার ওষুধ খেতে আমি কোনো দিনই আমার মনে থাকতো না। আমার আজ অবধি মনে থাকে না, আমার যতই অসুস্থ হই না কেন ওষুধ খাওয়ার কথা জানি না কেন আমার মনেও থাকে না, আমার ওষুধ খেতে ভালোও লাগে না। কিন্তু হ্যাঁ, আমার ছোটো ছেলে না আমার ওষুধ খাওয়ার কথা, ওর বাবার ওষুধ খাওয়ার কথা। কিছুদিন আগে ওর দাদার শরীরটা একটু সমস্যা করেছিল, ওকে ওষুধ খাওয়ানো, এই জিনিসগুলো আমার ছোটো ছেলে ভীষণভাবে খেয়াল রাখে। আমি ওখানে ওষুধ ফষুধ খাচ্ছি আর চিন্তা ভাবনা করছি কী রান্না হবে, এই নিয়ে ওদের সাথেও কথা বলছি। আর এখানে দেখো আমার অরির সব থেকে প্রিয় খেলা, ও হ্যাঁ বল নিয়ে বা হাড্ডি নিয়ে এইসব নিয়ে তো খেলে, কিন্তু এই যে দড়িটা এরকমভাবে চেপে ধরবে আর ও ওর শক্তির পরীক্ষা সবার সাথে করবে, নে তোরা কতটা খেয়ে শক্তি বাড়িয়েছিস আর আমি কতটা খেয়ে শক্তি বাড়িয়েছি। এতে না আমার বড় ছেলেগুলো বড্ড হাঁপিয়ে যায়, ওর সাথে পারে। ওই দেখো, দেখেছো ঘুরে ঘুরে দেখাচ্ছে, যেরকম ঘুরে ঘুরে খেলতে হবে। আসলে কী হয় বলো তো, আমার ছেলেরা তো খেলতে জানে না, ওই শেখাবে সবাইকে হাতে ধরে। সেই জন্য আমি বলছি বাবা আর খেলিস না, দাদা হাঁপিয়ে যাচ্ছে ছেড়ে দে, কিন্তু না, ওকে ছাড়ে কে। তাই এখানে আলোচনা করতে করতে কথা হলো যে তবে এবার কী করব, আর না আছে এক পিস আলু, না আছে কোনো সবজি, বাড়িতে রয়েছে মাত্র কয়েকটা ডিম আর পেঁয়াজ। তা তখন ছেলেরা বলছে তবে এই ডিম পেঁয়াজেই কি কিছু করে নাও। তা আমি বললাম একবার যে আজকে তো স্যাটারডে, আমরা তো আজকে থেকে না কবে থেকে নিরামিষ খেয়ে আসছি। তখন আমার বড় ছেলে আমাকে যুক্তি দিল, তুমি সারা সপ্তাহ খাচ্ছ মাছ মাংস, আর একটা দিন তুমি নিরামিষ খেয়ে কাকে বোকা বানাচ্ছ? তা যাই হোক, এইসব কথা তর্কাতর্কি হওয়ার পর আমি একটু ওপরের কাজ বাজ সেরে নিয়ে তা বললাম হ্যাঁ, ও কথাটাও তো যুক্তি খারাপ বলেনি, আর এখানে তো এখন আমার কর্তব্য আর দায়িত্ব দুটোই একসাথে দাঁড়িয়ে পড়েছে। তা আমাকে তো এখন ছেলেদের মুখে কিছু রান্না করে দিতে হবে, কারণ আর একটা বেলা পোহালেই পরের দিন হয়ে যাবে রবিবার, আমি বাজারপাতি করবো। আর এখন আমি কোথা থেকেই বা কিছু আনবো? যদি আমাদের বাজারটা খুব একটা দূরে না, তবুও কিন্তু খুব একটা কাছে না, আর হেঁটে হেঁটে ঠেয়ে হেঁটে অত দূর যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি বাজার দোকানে এইসব তুলি ঠিক কথা, কিন্তু ওই আমার গণ্ডি হচ্ছে আমার বরের গাড়ির পেছনে বসবো আর ভুঁ করে চলে যাবো আর টুঁ করে নিয়ে চলে আসবো, আমার গণ্ডি এই পর্যন্ত। সেই ভেবে ভেবে একদম রান্নাঘরে চলে গেলাম আর কুচিয়ে নিলাম বেশ খানিকটা পেঁয়াজ, কারণ খুব চিন্তা ভাবনা করে দেখলাম যে পেঁয়াজ পোস্ত করি। তা পেঁয়াজ পোস্ত দিয়ে তো আর শুধু ভাত খাওয়া যায় না, সেই জন্য ভাবলাম ঠিক আছে পেঁয়াজের সাথে না হোক একটু ডিম দিয়ে দিই, পেঁয়াজ ডিম পোস্ত। এবার জানি তোমরা রেসিপিটা চাইবেই চাইবে, তবে শোনো পেঁয়াজ ডিম পোস্তটা আমি কীভাবে করেছিলাম। তোমরা এখানে শুধু পেঁয়াজ পোস্ত থাকলে ডিমটা সরিয়ে দেবে, আর যদি ডিম পেঁয়াজ পোস্ত করো তো ডিমটা দিয়ে দেবে। ডিমটা আমি এইভাবে সেদ্ধ করে এইরকম বেশ কড়া কড়া করে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে তারপর এখানে কড়াতে আছে তেল, এর মধ্যে দিয়ে নেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন। আর কালো জিরেটা না একটু বেশি দেবো, কারণ হচ্ছে যেহেতু ওই পেঁয়াজ পোস্ত আর পোস্ততে কালো জিরেটাই বেশ ভালো লাগে। এরপর দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ, ওই যে বলেছিলাম যে যেহেতু পেঁয়াজ পোস্ত করবো সেই হিসাবে। আর এই পেঁয়াজ পোস্ত দিয়ে এক থালা ভাত তুমি অনায়াসে খেয়ে নেবে। পেঁয়াজ পোস্তর মধ্যে পোস্তটা আমি বেটে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে একটু মিষ্টি, কারণ পোস্ত টোস্ততে নোনতা জিনিস নোনতাই ভালো, নোনতা জিনিস মিষ্টি কখনো ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিসে একটু আধটু মিষ্টি অবশ্যই ভালো লাগে। আর পোস্তের এত দাম, এই জন্যে মিক্সি ধোয়া জলটাও অবশ্যই দেবো। নুনও এর মধ্যে দেওয়া রয়েছে। এবার এই পেঁয়াজটা যেই হালকা হয়ে গিয়েছিলো আমি পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পোস্তটা যেই পেঁয়াজের সাথে কষে যাবে আমি ডিমটা দেবো। আর ওই যে বাটি ধোয়া জলটা, ওই জলটুকুই দেবো, এর থেকে বেশি আর জল পোস্তর মধ্যে দেওয়ার দরকার নেই, কারণ এটা একদম গামাখা গামাখা হয়ে যাবে। যেহেতু এর মধ্যে ডিম পড়ে গেছে সেই জন্য কী হবে, আমার আর দুপুরবেলা এটা ছাড়া আর অন্য কিছু না করলেও আমার চলবে। কারণ আমার ছেলেরা ওই একটা পদ দাও কিন্তু ভালোভাবে দাও, ওই 10টা পদ টুকটুক টুকটুক করে আমার ছেলেদের একদমই পছন্দ না। তা যাই হোক, আজকে শনিবার আমরা আগাগোড়া নিরামিষ খেয়ে এসেছি, কিন্তু এই কাজটা আমাকে আজকে জেনে শুনেই করতে হলো। আমার কাছে কোনো উপায় ছিল না, কারণ দায়িত্ব আর কর্তব্যের যতই ঘরের পুরুষ মানুষরা নিয়ে থাকুক না কেন, তার ভারটা কিন্তু ঘরের মহিলাদের ওপরেই থাকে। দুপুরবেলা ছেলেগুলোর পাত্রে কী তুলে দেবো, আর রাত্রিবেলা বর এলে তার মুখেও কী তুলে দেবো, সেইটা চিন্তা ভাবনা আমাদের করতে হয়। সেই জন্য ভাবলাম সব কিছু সাইডে রেখে এইটাকেই বেছে নিই। আচ্ছা, আজকে পোস্তটার মধ্যে একটু বেশি তেল হয়ে গেছে, কেন বলো তো? আমি পোস্তটা হয়ে যাওয়ার পরে না এর মধ্যে একটুখানি সরষের তেল ওপর থেকে দিয়েছিলাম, তারপর ভাবলাম একটু সাইড করে তেলটাকে সরিয়ে দিই, সেই জন্য এই যে থালাটা বাড়ার পর বাকি তেলটা আমি সরিয়ে দিয়েছিলাম। আর জানো তো, এই পেঁয়াজ পোস্ত দিয়ে গরম গরম ভাত তুমি এক থালা খেয়ে নিতে পারবে, আমার যে কী ভালো লাগে। তবে হ্যাঁ, একটা কথা, যারা শুধু পেঁয়াজ পোস্ত করবে তারা ডিমটা দেবে না, আর যারা ডিম পেঁয়াজ পোস্ত করবে তারা ডিমটা দেবে। রেসিপিটা কিন্তু একই থাকবে। এই দিয়ে একদম মন শান্তি করে ভাত খেয়েছিলাম। এইটা হচ্ছে একটু ঘুগনি আগের দিনকার, সেটাকেও ফেলে দেবো। সেই যখন ডিম করেই ফেলেছি, এই ডিম ঘুগনিটাতে একটু পেঁয়াজ রসুন দেওয়া ছিল, সেই জন্য এটাকেও একটু শুকনো শাকনা করে পটল বা কয়েকটা পটল বেঁচেছিল সেই দিয়ে খেয়ে নিলাম। তবে হ্যাঁ, আমার মনে হয় আমি আমার সন্তানদের মুখে খাবার দেওয়ার জন্য এই নিয়মটা ভেঙে কোনো ভুল করিনি। কী বলো তোমরা?